আপনারা মহিলারাই আসছেন কেন? এখানে আসছেন কেন আপনারা? কত বড় সাহস এনে চিৎকার করতেছে আমার আইসা। আপনাদের মা বোনদের কোনো গায়রত নাই নাকি? পর্দা ছেড়ে দিয়ে mahfil শুনতে হবে, আবার এখানে দাঁড়ায় আছে। এগুলো সরান এগুলো এখান থেকে। পর্দা ছাড়া সবকিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া mahfil করতে হবে। এই mahfil এর বদনাম হবে, এটা ইসলামী শরিয়া হারাম হবে, এটা এই দিনের কোনো ফায়দা হবে না এটা। এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে, এদেরকে লাঠি দিয়ে সরান। আশ্চর্য কথাবার্তা, এখানে চিৎকার করতেছে। এ কোন দিন, এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্ঘিত হবে? এই mahfil দরকার আছে নাকি? ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করেন। দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি সারাসারির সুযোগ নাই। mahfil শোনার অজুহাতে মহিলাদেরকে ভিতরে ঢুকায় দিবেন, কই হুজুর এরা তো বাজার ঘাটে জীবন ভরা ঘুরে। এই শুনেন, হেফজখানার ছাত্ররা এখানে যারা পাগড়ি নিছে, হুজুররা জানে এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যাইতে চায়। তাহলে আমরা কি অনুমতি দিব নাকি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো? তাদের কাজ তারা করবে, তাই বইলা কি আলেমরা অনুমতি দিবে? বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, সবসময় পুরুষের সাথে চলে, এই সোয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে, তখন সমস্যা হয় না, mahfil শুনতে আসতে সমস্যা। আমি বলি ভাই এত বুঝেন না আপনি, mahfil দিনই বিষয়, এখানে মাসআলাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না, কারণ এখানে নারী পুরুষ একসাথে mahfil শুনবে, ফায়দার চাইতে ক্ষতি বেশি হবে। এখানে যৌনাচার, অবাধ যৌনাচারের সুযোগ করে দিলাম, আপনি ওই অবাধে যে সুযোগটা করে দিচ্ছেন এটা হালাল না, এটা বৈধ না। গার্মেন্টস সোয়েটারে চাকরি করা মেয়ে ছেলে একসাথে এটা বৈধ না, অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে। আমি চাকরির বিরোধিতা করতেছি না, কিন্তু আপনাকে করতে হবে আলাদা, ভালোভাবে বুঝেন। আর না হলে পরকীয়াতে জড়াবে, সংসার ভাঙবে, হাঙ্গামা হবে, একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে, চলতেই থাকবে, সমাধান পাবেন না আপনি। আপনি সমাধান খুঁজে পাবেনই না। আমি কারাগারে ছিলাম, আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে, হুজুর এই